আঠাশ অক্টোবরে কি হয়েছিল? সেখানে হাজারো শ্রমিক রাজপথে নেমেছিল, প্রতিবাদ জানিয়েছিল। সেই শ্রমিকদেরকে ভয় পেয়েই সরকার সেখানে সরকারের নির্দেশনায় পুলিশ গুলি চালালো, রক্তাক্ত করলো, রণক্ষেত্র তৈরি করলো। তারপরে কি প্রতিবাদ থেমে গিয়েছে বন্ধুগণ? আমাদের জায়গা থেকে আমাদের ছোট সীমিত সামর্থ্য রয়েছে, তারপরে আমরা আমাদের প্রতিবাদ জারি রেখেছি। আমরা দেখতে পাচ্ছি যে এই পল্টন এরিয়াতে হাজারো শ্রমিক এবং শত শত শ্রমিক সংগঠন রাজপথে নেমেছে। আমরা আগেও বলেছি, এখনো বলছি এবং সবসময় আমরা বলে যাব, এই যে শ্রমিক ভাইরা, আজকে আপনারা যারা রাজপথে নেমেছেন, যদি আপনারা এভাবে সবসময় আপনাদের অধিকারের দাবিতে রাজপথে সোচ্চার থাকেন, তাহলে কখনোই এইভাবে মাফিয়াতন্ত্র বাংলাদেশে কায়েম হয় না। যেভাবে শ্রমিকদেরকে হত্যা করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, শ্রমিক হত্যার বিচার আজকের বাংলাদেশে হয় না। ফরিদপুরে দুজন শ্রমিককে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে, কোন বিচার হয়েছে বন্ধুগণ? আওয়ামী লীগের চেন্ডা পান্ডারা গ্রুপ দ্বারা তারা হত্যা করেছে, আওয়ামী লীগের চেয়ারম্যানের নেতৃত্বে এবং ইউপি সদস্য সে আওয়ামী লীগার। এই আওয়ামী লীগাররা মিলে আজকে শ্রমিকদেরকে নির্যাতন করছে, নিপীড়ন করছে, তাদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি। প্রশাসন কি বলেছে? ফরিদপুরের ফরিদপুরের প্রশাসন তারা বলেছে এই শ্রমিক ভাইরা তারা মন্দিরে আগুন দেয় নাই। স্পষ্টভাবে তারা বলেছে আমাদের কাছে এমন কোন তথ্য নাই বা ওই এলাকার মানুষ তারা তথ্য প্রমাণ দিতে পারে নাই যে শ্রমিকরা ওই মন্দিরে আগুন দিয়েছে। তাহলে কেন তাদেরকে একটি রুমের ভিতরে, আপনারা নিশ্চয়ই ভিডিও দেখেছেন কিভাবে তাদেরকে চোখ বাঁধা হয়েছে, পা বাঁধা হয়েছে, হাত বাঁধা হয়েছে, কিভাবে রড দিয়ে লাঠি দিয়ে নির্মমভাবে নির্যাতন করা হয়েছে। এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা, এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। কিন্তু ওই আওয়ামী লীগের চেয়ারম্যান, যিনি আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য এবং মন্ত্রী, এই দামি সরকারের মন্ত্রী আব্দুর রহমান, তার ডান হাত হিসেবে সবার কাছে পরিচিত। এক সপ্তাহ পরে পুলিশের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে যে তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাদেরকে ধরিয়ে দিন, ধরিয়ে দিলে এক লাখ টাকা পুরস্কার দেওয়া হবে। তার মানে কি? তার মানে তাদেরকে ওই দাদা বাবুদের দেশে ভারতে পালিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয়েছে। আজকে এইভাবে শ্রমিকদেরকে হত্যা করে, দুজন শ্রমিকদেরকে নির্মম ভাবে রক্তাক্ত করে এবং এই ধরনের একটি এই ধরনের একটি পিশাচ কর্মকাণ্ড ঘটিয়ে কোনো বিচার করা হচ্ছে না। আমাদের সরকারের পক্ষ থেকে কোনো বক্তব্য নাই, প্রধানমন্ত্রী কিছু বলেন নাই। কিভাবে বলবে? কারণ মন্দিরে আগুন দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এই ঘটনায় সরকারের মন্ত্রীরা মুখে কুলুপ এঁটেছে। শ্রমিক অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা এখানে সমাবেশ করেছিলাম, আমরা প্রতিবাদ জানিয়েছিলাম। দুঃখের সাথে বলতে হয়, এই ঘটনায় আমরা শ্রমিক সংগঠনগুলোকে রাজপথে দেখি নাই।
আজকে অনেকে ঢাক ঢোল বাদ্যযন্ত্র পিটিয়ে আজকে আনন্দ করছে। আজকে কি আনন্দের দিন? আনন্দের দিন। কারাই আনন্দ করছে? যে ব্যানারে আমরা ছবি দেখছি শাহজাহান খান এবং আওয়ামী লীগের আরো যারা শ্রমিক নেতা রয়েছে, এখানে একজন শ্রমিক বক্তব্য রাখলেন, তিনি পরিবহন শ্রমিক। তিনি কি বললেন? তিনি বললেন তার সন্তান অসুস্থ, কুর্মিটোলা হসপিটালে ভর্তি হয়েছিলেন, চিকিৎসা পান নাই, তিন লাখ টাকা লাগবে। কোন শ্রমিক ইউনিট, শ্রমিক সংগঠন তাকে সহযোগিতা করে নাই। তাহলে এই শ্রমিক ইউনিটগুলো বা শ্রমিক সংগঠনগুলো আজকে কেন বাংলাদেশে গড়ে উঠেছে? গড়ে ওঠার কারণ হলো রাস্তায় চাঁদাবাজি। আমি দেখলাম এই যে রাস্তায় প্রায় কয়েকশো অটোরিকশা অটোরিকশা শ্রমিক রাস্তায় নেমেছে। তাদের অটোরিকশায় যে ব্যানার ফেস্টুন, সেখানে লেখা যে শ্রমিক হত্যা বন্ধ করো, চাঁদাবাজি বন্ধ করো, অটোরিকশা তাদের কাছ থেকে যে চাঁদাবাজি পুলিশ করে, এই পুলিশের দৌরাত্ম্য চাঁদাবাজি বন্ধ করো। এখানে আরেকজন শ্রমিক বক্তব্য রাখলেন, আমাদের মন্টু ভাই, তিনি রিক্সা চালান। তিনি বললেন, আমরা যখন রিক্সা নিয়ে রাস্তায় যাই, আমাদের পাম্প ছেড়ে দেওয়া হয়, আমাদের রিক্সা কেড়ে নেওয়া হয়। আমি নিজে দেখেছি, গত পরশুদিন আমি মিরপুরে এম আর খান মেডিকেলে আমার ছেলে সন্তানকে নিয়ে চিকিৎসার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আমার সামনে আমি রিক্সা থেকে নামলাম, পাশে আরেকটি রিক্সা নামলো, সেখানে একজন প্যাসেঞ্জার, ওই রিক্সা চালকের রিক্সা তালা মেরে দেওয়া হলো এবং যে যাত্রী ছিল তাকে একজন ট্রাফিক পুলিশ গালি দিল আমার সামনে। আমি নামার সাথে সাথে এই ঘটনা। তো রিক্সা যখন তালা দিল, আমি তখন ওই সার্জেন্টের কাছে গেলাম, আমি বললাম, ভাই রিক্সাটা এইভাবে কেন তালা দিলেন, তার কি অপরাধ? আমি তো দেখলাম যে তিনি মাত্র এখানে আসলেন। তিনি আমাকে বলেন যে আপনি এই বিষয়ে কথা বললেন না। আমি বললাম, কেন বলবো না ভাই, একজন রিক্সা চালক, আপনি কি তার রিক্সা এইভাবে তালা মেরে রাখতে পারেন? আজকে দেখেন বাংলাদেশে প্রতিবাদ নাই, ওইখানে অসংখ্য মানুষ, আমি দেখলাম কেউ প্রতিবাদ করলো না। আমাকে বরং বলে যে ভাই পুলিশের সাথে কথা বলে লাভ নাই, ওরা মানুষ ভালো না। দেখেন আজকে পুলিশের প্রতি মানুষের যে আতঙ্ক, যে ভয়, অথচ এই পুলিশের বেতন কাদের টাকায় হয় বন্ধুগণ? এই পুলিশের বেতন হয় এখানে যে রিক্সা চালক ভাইরা আছে, যারা লুঙ্গি পরা, যাদের এই যে সেরা শার্ট, সেরা গেঞ্জি এবং স্পঞ্জ পাই যাদের রয়েছে, এই সকল রিক্সা চালক ভাইদের যে রক্ত ঘামের টাকা, সেই ভ্যাট এবং ট্যাক্সের টাকায় পুলিশ ভাইদেরকে বেতন দেওয়া হয়। আমরা দেখেছি যে পুলিশের মধ্যে অনেক মানবিক মানুষ রয়েছে, একজন ধরলে আর একজন বলে আরে ছেড়ে দাও, মুরব্বী মানুষ। পুলিশের মধ্যে যে সবাই খারাপ সেটি আমরা বলবো না, অনেক ভালো মানুষ রয়েছে, কিন্তু কতিপয় পুলিশ কর্মকর্তা আজকে যেভাবে দেশটাকে জাহান্নাম বানিয়েছে, আজকে পুলিশের সাবেক কমিশনার আসাদুজ্জামান সাহেব তিনি বলেন আঠাশ অক্টোবর পুলিশের জয় জয়কার হয়েছে, পুলিশ যদি ব্যর্থ হতো তাহলে নাকি গণতন্ত্র ব্যর্থ হতো, পুলিশের বক্তব্য। কি বলবেন? তার মানে আঠাশ অক্টোবরে কি হয়েছিল?
সেখানে হাজারো শ্রমিক রাজপথে নেমেছিল, প্রতিবাদ জানিয়েছিল। সেই শ্রমিকদেরকে ভয় পেয়েই সরকার সেখানে সরকারের নির্দেশনায় পুলিশ গুলি চালালো, রক্তাক্ত করলো, রণক্ষেত্র তৈরি করলো। তারপরে কি প্রতিবাদ থেমে গিয়েছে বন্ধুগণ? আমাদের জায়গা থেকে আমাদের ছোট সীমিত সামর্থ্য রয়েছে, তারপরে আমরা আমাদের প্রতিবাদ জারি রেখেছি। আমরা দেখেছি অসংখ্য ছোট মাঝারি পর্যায়ের সংগঠন তারা প্রতিবাদ চালিয়ে যাচ্ছে। সরকার মনে করতে পারে, সরকার রিল্যাক্সে থাকতে পারে, সরকার ভাবতে পারে আমরা জয়ী হয়ে গিয়েছি, আমাদের পাশে আছে ভারত মাতা, আমাদের পাশে চীন রাশিয়া, আমাদের আর কিচ্ছু করা যাবে না। কিন্তু ভুলে গেলে চলবে না বন্ধুগণ, এরশাদ সে মনে করেছিল আমাকে গদি থেকে কেউ নামাতে পারবে না। এরশাদের পতন যেদিন হয় সেদিনও তিনি সকালবেলা জানতেন না যে তার পতন হবে, কিন্তু তার পতন হয়ে গেল। এই সরকার আজকে শ্রমিকদেরকে নির্যাতন নিপীড়ন করে আজকে ক্ষমতায় রয়েছে। সরকার যদি মনে করে যে তারা এভাবে আজীবন ক্ষমতায় থাকতে পারবে আর শ্রমিকদের রক্ত শুষে নির্যাতন করে আজকে তারা এই মসনদ টিকিয়ে রাখতে পারবে, সেটি কখনোই সম্ভবপর হবে না। আমি শ্রমিক ভাইদেরকে বলবো, আপনারা জাগ্রত হন, প্রতিবাদ হন, প্রতিবাদী হন, প্রতিবাদ করেন প্লিজ। আজকে যেভাবে আপনারা রাজপথে নেমেছেন, আপনাদের দাবিতে আপনারা এভাবে সবসময় প্রতিবাদ মুখর থাকুন, রাজপথে নামুন। অন্যথায় সরকার যেভাবে আপনাদেরকে জিম্মি করছে, আপনাদেরকে হত্যা করছে, নির্যাতন নিপীড়ন করছে, এটি কখনোই বন্ধ হবে না। আমি একজন শ্রমিকের সন্তান। আজকে সকালবেলা আমি আমার বাবাকে ফোন দিলাম, বিদেশে।